এসো হে বৈশাখ, বৈশাখ মাস পড়ে গেছে, কিন্তু এটা চড়কের দিনের ভিডিও। আমার মেয়ের মুক্তেশ্বর মন্দিরে প্রোগ্রাম ছিল, সেখানেই যাওয়া হয়েছিল। সেখানে গিয়ে তখনও প্রোগ্রাম আরম্ভ হয়নি। ঝাঁপের জন্য ফুল পড়তে অনেক দেরি হয়েছিল, সেই কারণে ফুল পড়ার পরে ঝাঁপ হলো, ঝাঁপের পরে চড়ক গাছ দোলানো হলো, তারপরে প্রোগ্রাম চলছিল, হঠাৎই ঝোড়ো হাওয়া এসে সবাইকে মুগ্ধ করে দিল। এত গরম হচ্ছিল যে ঝোড়ো হাওয়াটা বইতেই সবার মানে মুখে খুব হাসি চলে এলো, গরমটা ঠান্ডা হয়ে গেল, শীতল ভাব হয়ে গেল। এবং সব এত জোরেই হাওয়াটা চলছিল যে চারিদিকের প্লাস্টিক উড়ে চলে গেল এবং সবাই যারা বসেছিল তারা সবাই উঠে যেতে বাধ্য এবং কিছু লোক ভয়ে বাড়ি চলে গেল প্রোগ্রাম না দেখেই। শেষ পর্যন্ত প্রোগ্রাম হবে কি সেটাও একটা দ্বিধা ছিল। তারপরে ঝোড়ো হাওয়াটা থেমে গেল, প্রোগ্রাম হয়েছে, আমরাও বাড়ি চলে এসেছি।
এখানে আমাদের অনেক বড় ঝাঁপ হয়, তার সঙ্গে সঙ্গে আমার এত দেখে ভয় লাগছিল কি বলবো, উফ যা লাগছিল ভয়, মানে মনে হলো যে এত নেই এই পড়ে গেল, উফ যা লাগছিল।
সন্ন্যাসীদের ঝাঁপগুলো সুন্দরই হয়েছে, সব সুষ্ঠুভাবে, কারোর কোনো ক্ষতি খাতরা হয়নি। সবাই খুব মানে মহাদেবের সুষ্ঠুভাবে পুজো করে ঝাঁপে হয়েছিল। আবার পরের ব্লগে দেখা হবে। Tata, bye bye.
See you! Ta-da, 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 ta-da.